জি স্যার, অনেক ধন্যবাদ। স্যার, আমরা এরপর জানতে চাচ্ছি যে এই চোখের যে সমস্যা দেখাচ্ছে যে কারো সমস্যা হচ্ছে কারো হচ্ছে না, তো সেক্ষেত্রে যা এই সমস্যাগুলোর কোনো বিশেষ কারণ রয়েছে কিনা দৃষ্টিজনিত সমস্যা হওয়ার?
কারণ আসলে আল্লাহ পাক একজন মানুষকে একইভাবে তৈরি করেছেন, কার কোন রোগ হবে বলা মুশকিল।
স্যার।
আমাদের দায়িত্ব হলো আমরা অ্যাভয়েড, মানে যতটুকু রিস্ক ফ্যাক্টরগুলো অ্যাভয়েড করে চলা। চোখের ক্ষেত্রে আমরা যেটা বলি যে কেউ সরাসরি এই এই প্রবলেমটা নিয়ে দুনিয়াতে এসছে, কিছু করার থাকে না, কিংবা এটা পরবর্তী সময় ধরা পড়ে সেটা হতে পারে। আর ইদানিং যেটা পাচ্ছি আমরা ইনডিউসড মায়োপিয়া, যেটা আমরা বলতে পারেন যে এই যে আমরা যে স্ক্রিনিং যেটা আমরা আমরা বাড়াই দিচ্ছি, ডিভাইস আমরা ইউজ করছি, প্রয়োজন হোক অপ্রয়োজনীয় হোক, এটা দীর্ঘমেয়াদী কিন্তু এটা একটা কুফল আছে যে আমাদের চোখের জন্যে চোখের কর্নিয়া, যেটা আমরা বলি সবার বাইরে যে লেয়ারটা বলি কর্নিয়া, এর বাইরে কিন্তু আমরা আরেকটা লেয়ার থাকে যেটা আমরা বলতে পারেন যে সরাসরি স্টেবল লেয়ার না, আনস্টেবল লেয়ার, সেটাকে আমরা বলি প্রি কর্নিয়াল টিয়ার ফিল্ম বলি।
জি জি জি।
এই টিয়ার ফিল্মটা কিন্তু মূলত চোখের পানি দিয়ে এই ফিল্মটা তৈরি করা থাকে। এখন দেখা যাচ্ছে যিনি বেশিক্ষণ ডিভাইসে সময় দিচ্ছেন তখন তার ওই লেয়ারটা কিন্তু থিন হয়ে যায়, তখনই তাকে আমরা বলি ইনডিউসড মায়োপিয়া, এবং উনি তখন এই প্রবলেমে উনি সাফার করেন।
তো স্যার অনেকগুলো কারণের মধ্যে বিশেষ করে বর্তমানের এই মোবাইল ফোনের অতীব ব্যবহার বা স্ক্রিন কম্পিউটারে বেশিক্ষণ তাকিয়ে থাকা, টেলিভিশনে বেশিক্ষণ তাকিয়ে থাকা।
জি জি জি, এটা এটা তো অবশ্যই অবশ্যই আমরা বলি, হ্যাঁ অবশ্যই আমরা আসলে এই ডিজিটাল প্রযুক্তির যুগে আমরা এগুলো অ্যাভয়েড করতে পারবো না, আমরা সেটা অ্যাভয়েড করতে আমরা বলিও না।
জি
কিন্তু আমরা যেটা বলি যে আপনি আপনার প্রয়োজন অংশটুকু কম্পিউটারে বলেন, ল্যাপটপ বলেন, মোবাইলে বলেন সারেন, কিন্তু অপ্রয়োজনীয় যেগুলো নিখাত বিনোদন, এই বিনোদনের কোনো কোনো শেষ নেই।
জি
আপনি যদি আনলিমিটেড টাইম যদি ইউজ যদি করেন দীর্ঘক্ষণ, এই যে আমরা দেখেছি যে স্টুডেন্টরা এই রাত বারোটা একটা দুটা পর্যন্ত ওই বিছানায় শুয়ে শুয়ে অল্প আলো জ্বালিয়ে তারা মোবাইল টিপে যাচ্ছে, স্ক্রলিং করে যাচ্ছে করে যাচ্ছে, কোনো থামাথামি নেই।
জি
এই যে এই যে আনলিমিটেড ইউজ যেটা, আমরা এটার ব্যাপারে আমরা সবাই আমরা মানুষকে সচেতন করতে চাই।
জি স্যার। স্যার এটা তো মানে চোখের পাশাপাশি শরীর এবং মন দুটোতেই তো প্রভাব পড়ে স্যার এই দীর্ঘ সময় মোবাইল ব্যবহারের ফলে।
জি জি অবশ্যই আমরা তো বলি চোখ শুধুমাত্র চোখের কথা বলে না, চোখ মানুষের মনের কথাও বলে।
জি স্যার।